একদম বেস্ট কোয়ালিটির মাছ আমরা নিয়েছি, পাঁচটি মাছই সেরা মাছ। এটাও কিন্তু একদম পুরো ঘাড় পড়ে যাচ্ছে, পুরো ঘাড় পুরো মোটা, একদম হাত পড়ে যাচ্ছে, একদম পুরো তাজা, একদম পুরো গোল, মানে এটা একদম তেলে ভরা। এমন পাঁচটি ইলিশ আমরা ওনার জন্য বাছাই করেছি। পাঁচটা ইলিশের ওজন হয়েছে 5 কেজি 325 গ্রাম। আর হচ্ছে যে ইলিশগুলো, এটা নামাও, নামাও, বড় ইলিশটা নামাও, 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 ছোট ইলিশটা ওয়েট দাও, নামাও। হ্যাঁ, আমরা, উনি 500-600 গ্রামের 8 পিস ইলিশ অর্ডার করেছে, দাও, এটা ওয়েট দাও। আমরা সরাসরি রাখছি 2 পিস, 4 পিস, 6, 8, 8 পিস 500-600 গ্রামের। আমরা এগুলো একদম তাজা মাছ, একদম বেস্ট কোয়ালিটির মাছ। দেখুন, মাছের কালার দেখলেই বুঝবেন যেটা আসলে কতটা ফ্রেশ। আটটি মাছের ওজন হয়েছে 4 কেজি 45 গ্রাম। তো আমরা ওনার এখানে এই মাছটা নামাও, এটা নামাও, নামাও। আমরা ডিমটা ওয়েট দিব, ডিমটা আমরা সরাসরি দেখিয়ে দিব, ডিমটা আমরা ওয়েট দিব। নামাও, হ্যাঁ, ডিমটা ওয়েট দাও। আমরা ওখানে দেখ, দাঁড়াও, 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 একটু, ওটা জিরো করো, জিরো করো, জিরো করো, ওটা জিরো করো। হ্যাঁ, জিরো। এবার দাও, ডিমটা দাও। ডিমের ওজন হয়েছে 1 কেজি 60 গ্রাম। এখানে এই যে বাটি আর বাটির ঢাকনা, এটার ওজন আছে 60 গ্রাম। এটা মাইনাস করলে বাকিটা কিন্তু ডিমের ওজন। তো এতটা ফ্রেশ ডিম, এতটা বেস্ট কোয়ালিটির ডিম, এটা ইলিশ ভ্যালি ছাড়া আর কেউ দিতে পারবে না। তো আমরা এখন ওনার মাছটা প্যাকিং করব। মূলত এই বাজার থেকে চাঁদপুর ইলিশ ঘাট, এটি মূলত বাংলাদেশের জাতীয় ইলিশ ঘাট। এখান থেকে সারা বাংলাদেশে ইলিশ রপ্তানি করা হয়, সারা দেশ থেকে এখানে মানুষ আসে। আমরা এখান থেকে সারা দেশের মানুষকে একদম বেস্ট কোয়ালিটি ইলিশগুলো আমরা পাঠাই। ওবায়দ ভাই, আপনি আমার ইলিশ ভ্যালির নিয়মিত কাস্টমার, যে আস্থা রেখে আপনি ইলিশ ভ্যালিতে অর্ডার করেছেন, ইলিশ ভ্যালি আপনার আস্থার সর্বোচ্চ মূল্যায়ন দিয়ে বাজারের সেরা মাছটি বাছাই করেছে আপনার জন্য। ইলিশ ভ্যালির সঙ্গে থাকুন। ধন্যবাদ।